আসসালামু আলাইকুম। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা মাটি নিয়ে খেলতাম। মাটি, কাদা, পানি এগুলো নিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানাতাম, হাঁড়ি বানাতাম, চুলা বানাতাম, অনেক কিছু। তো এখন দুধের স্বাদ ঘোলে মেটানো, কি আর করার। তো বাচ্চারা সবসময় এই যে ক্লে, ক্লায়েন্ট এগুলো নিয়ে খেলতে পছন্দ করে। তো আমার মেয়ে সকালে আর্ট ক্লাসে গেছিলো, যেহেতু আজকে ফ্রাইডে ওর আর্ট ক্লাস ছিল। তো সেখান থেকে এসে ওর নানুর সাথে চলে গেছিলো, যে দোকান থেকে এই ক্লেগুলো আবার নিয়ে আসছে, মানে এগুলো শেষ হলে ওকে আবার নিয়ে আসতে হয়। তো নিয়ে আসার পর একটার পর একটা জিনিস বানাচ্ছিল। আর এখানে একটা বেবি বানিয়েছে, বেবির চোখ বানিয়েছে, রংধনু বানাচ্ছে, মানে মাশাআল্লাহ ও অনেক কিছু বানানো শিখেছে। এবং এগুলোতেই মানে বাচ্চাদের ক্রিয়েটিভিটিটা বাড়ে। ও বিভিন্ন ধরনের জিনিস বানানো, বিভিন্ন ধরনের পেন্টিং করা। তো আমার মেয়ে বরাবরই পেন্টিং করতে একটু বেশি পছন্দ করে। তো ও এসে ড্রেসটাও চেঞ্জ করেনি, এগুলো বানাতে শুরু করেছে। আর আমি দেখছিলাম যে মাশাআল্লাহ কত সুন্দর করে এগুলো বানাচ্ছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আল্লাহ হাফেজ।